আবার কি হলো?
ওই কিছুদিনের মধ্যেই আমাদের ডিভোর্স হয়ে যাবে, তাই ভাবলাম জামা কাপড়গুলো নিয়ে নিই।
আচ্ছা ঠিক আছে, যাও নিয়ে নাও।
তোমার এত ডার্ক সার্কেল কি করে বেড়ে গেল? সময় সময় ওষুধ খাচ্ছ না?
হ্যাঁ নিই তো টাইমে টাইমে, কিন্তু ওই মাঝে মাঝে কাজের জন্য নেওয়া হয় না। কিন্তু ডাক্তার বলেছে ঠিক হয়ে যাবে।
এতটা কেয়ারলেস? তুমি জানো না তোমাকে ডাক্তার সময় সময় ওষুধ খেতে বলেছে? কেন খাও না?
চেষ্টা করব এবার থেকে টাইমে ওষুধ নেওয়ার। এই তোমার হাতে কি হয়েছে?
ওই কিছু না, জামা কাপড় ইস্ত্রি করতে গিয়ে হাতটা পুড়ে গেছিল। যখন আমরা একসাথে থাকতাম তখন তো জামা কাপড় তুমিই ইস্ত্রি করতে। ও কোনো ব্যাপার না, অভ্যেস নেই তো, হয়ে যাবে।
সাবধানে কাজ করো, এবার থেকে আমি তোমার সাথে আর থাকবো না।
হুম, এবার থেকে মাথায় রাখবো। কিন্তু তুমি তো রান্না করতে পারো না, কি খাচ্ছ?
ওই অনলাইনে ভিডিও দেখে বানিয়ে নিই, যেমন ওই আধা কাঁচা হয় ওরমই খেয়ে নিই। একটুখানি টাইম তো লাগবে শিখতে।
শিখে যাবে। আমার সব জামা কাপড় নেওয়া হয়ে গেছে, আমি আসছি।
ঠিক আছে, যদি কিছু থেকে যায় আমাকে ফোনে বলে দিও, আমি পাঠিয়ে দেবো।
হুম, আমি আসছি।
শোনো, আমার তোমার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি সময় সময় ওষুধ নিই না, আর আমি রান্নাও করতে পারি না। যখন থেকে তুমি গেছো এই বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসছে, আমি থাকতে পারছি না তোমাকে ছেড়ে। তুমি চলে যাওয়ার পর থেকেই আমি তোমার মূল্যটা বুঝেছি। সত্যি বলতে তোমার আজও সেই কথাগুলো আমার মনে পড়ে, ওই ছোট ছোট জিনিসে কেয়ার করা। যখন আমি অফিস থেকে বাড়ি আসতাম, ওই যে তুমি ভালোবেসে হাগ করতে না, আমার বিশ্বাস করো আমার সমস্ত কষ্ট দূর হয়ে যেত। আমি থাকতে পারছি না কোয়েল তোমাকে ছেড়ে, সত্যি বলছি। তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না। আর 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 আমি তোমাকে কথা দিচ্ছি, আমাদের মধ্যে যত ভুল বোঝাবুঝি হয়েছে আর জীবনে হবে না, আমি তোমার কথা দিচ্ছি। কিছু কিছু তুমি বুঝবে, কিছু আমি বুঝে নেব। মনে হয় ওই সময়টা আমরা একে অপরকে বুঝিনি নিজেদের ইগোর জন্য, কিন্তু আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না কোয়েল। কি হলো?
বন্ধুরা, সম্পর্কে হাজারো বাধা আসবে, কিন্তু তাই জন্য কখনো আলাদা হও না। গল্পটা কেমন লাগলো জানাবে। আসছি একটা নতুন গল্প নিয়ে। টাটা।